এবছর ছিল আমার বাপের বাড়িতে বিয়ের পর প্রথম বছর holi খেললাম। এর আগে একদিনও খেলা হয়নি। বিয়ের প্রথম বছর, একদম প্রথম বছর ছিলাম, তখন তো বিয়ের প্রথম বছর বলে holi খেলতে নেই। আর এই বছর দারুণ holi খেলা হলো, যেহেতু ভাইঝির অন্নপ্রাশন ছিল আগের দিন, তাই সবাই ছিল, সবাই মিলে একদম জমিয়ে, বৌদিরা জামাইবাবুরা সবাই মিলে একদম জমিয়ে holi খেলা হয়েছে।
হোলির ড্রেস। ও শান্তা, holi খেলছো? রং খেলছো? রং দেখাও তোমার পিচকিরিটা একবার।
সন্ধ্যাও একদম হোলির জন্য একটা নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে।
ও বাবা, আবার তুমি একটা নতুন জামা পরে রং খেলবে?
আমি বিয়ের পর দু বছর গুজরাটে ছিলাম, তখন খুব ভালো holi খেলা হয়েছিল সবাই মিলে। আর এবছর তারপরে একদম দারুণ, কেউ ন বছর পরে holi খেললো, কেউ দশ বছর পর খেললো, পুরো রং মেখে সবাই ভূত হয়ে গেছিলাম।
কে রং তুলে
এখনও একটু একটু রং রয়ে গেছে।
হ্যাঁ দুটো
সব হোলির জন্য রং গুলছে ভাইপোরা, ছোটো ছোটো বাচ্চারা সবাই খেলছে। এদিকে সন্তা আমার পিচকি এনে দাদাভাইয়ের পেছনে পেছনে ঘুরছে, দাদাভাইকে রং লাগিয়ে দিয়েছে চোখে, ওকে মুছিয়ে দিচ্ছিল একটা দাদা।
না তুলে করেছি না, হয়েছে হয়েছে হয়েছে।
রং মেখে তো সবাই ভূত হয়ে গেছি, নিজেরাই নিজেদের চিনতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে। ভেবেছিলাম লাল রং মাখবো, দিদি আবার এই কালো বাঁদরের মতো সবুজ সবুজ রংটা সবাইকে মাখে একবারে ভূতের মতো।
হ্যাপি holi। এবার বল হ্যাপি holi। ও ভাইকেই যত খুশি মাখাচ্ছে, এ যেন সিমেন্ট রং করছে ওর ভাই। ও সিমেন্ট রং দিচ্ছে।
জামাইবাবু বৌদির পেছু পেছু ছুটছে রং মাখাবে বলে, কারণ বৌদি জামাইবাবুকে রং মাখিয়ে দিয়ে গেছে। আমিও ক্যামেরা নিয়ে পেছু পেছু ছুটছি ভিডিও করবো বলে। আর ভিডিও টিডিও সব করা হয়নি, যতটুকু পেরেছি করেছি। শেষমেশ রং বৌদিকে মাখিয়ে ছেড়েছে, পুরো বালতি গুলে ঢেলে দিয়েছে। এবারে সত্যি এত মজা হয়েছে হোলিতে, অনেক বছর এই ধরনের মজা হয়নি holi.
না না না,
চলো, এই দিদি নাম্বার ওয়ান বলবে। আমার ভাইকে একবার দাও। ওর অন্নপ্রাশন বলে খেতে রেখে দেওয়া হয়েছিল। দাঁড়া দাঁড়া, আমার ভাইজি ভাত খেয়েছে তো। সবার আগে ওকে একটুখানি কেকটা মুখে দিয়ে আসছি। একটু বেশি করে তুলো না, তাহলে তো ভালো ছবিটা উঠবে।
দিদি দিদি নাম্বার ওয়ান জিতে এসেছিলো, তার কেকটা সবার জন্য রেখে দিয়েছিল যে ভাইজির অন্নপ্রাশনের পরের দিন কাটা হবে, সেই জন্য সেই জন্য আমাদের বাড়ির পরিবারের সবাই চলে এসেছে, আর যারা যারা গেস্ট ছিল তারাও চলে এসেছে। পাপি কেক কেটে প্রথমে পাপিকে বাচ্চাদের সবাইকে খাইয়ে দিচ্ছে, আমি মেয়েটাকে খাওয়াচ্ছিলাম, ভিডিওটা সৌরভদা করে দিয়েছিল, খুব মজা হচ্ছিলো। আর দিদি ফিস্ট দিয়েছিল, দিদি আর দাদা মিলে দুজন মিলে ফিস্ট দিয়েছিল, তো মটন ফিস্ট হচ্ছিলো, খাওয়া দাওয়াও চলছিল, সবাই মিলে খুব একটা মানে দারুণ দিন কাটিয়েছি। এক তো হোলির মজা ছিল, তারপরে পিকনিক হয়েছিল, পিকনিকের মতো হয়েছিল, সবাই মিলে একসাথে থাকতে অনেক মজা লাগে সব। এবারে হোলিটা অনেক স্পেশাল হয়ে গিয়েছিল, কেক কাটা, হোলি খেলা, সবাই মিলে ফিস্টে খাওয়া দাওয়া। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও এখানেই শেষ করলাম। সবাই মিলে একটা দারুণ দিন কাটালাম আমাদের। আবারও অপেক্ষা করে থাকবো পরের বছর হোলির জন্য। চলো বাই বাই।